Hello friends, welcome back to my channel. আশা করি তোমরা সবাই খুব ভালো আছো, সুস্থ আছো। তো তোমাদের সঙ্গে নিয়ে আরও একটা নতুন ব্লগ শুরু করেছি। I hope তোমাদের ভালো লাগবে। তো ব্লগটা দেখতে থাকো। তো এখন করছি রান্না বান্না। এখন বাজে 10:15। তো এখন করছি রান্না বান্না। আর এই দেখো বাইরে কত জিনিস মেলা হয়ে আছে, তোমাদের দেখাচ্ছি। এই দেখো বাইরে কত জিনিস মেলা হয়ে আছে, এই যে। তো এগুলো মেলা হয়ে আছে কারণ তোমরা জানো বাবার বাড়িতে গিয়েছিলাম। আর বাবার বাড়িতে গেলে তারপরে মানে বাবার বাড়ি থেকে এলে বাড়িতে অনেক জিনিস ধোয়ার থাকে, তো সেগুলোই ধুয়ে ধুয়ে দিয়েছি। আজকে মেঘলা হয়ে আছে তবু ধুয়েছি। আর মেঘলা হয়ে আছে তো কী হয়েছে, ভীষণ গুমাট, মানে এত গুমাট যে বৃষ্টি হলে বোধহয় ভালো হতো। তো আজকে হচ্ছে 23 তারিখ, আর 25 তারিখ হচ্ছে আমাদের ভোট। তো জানো তোমরা সবাই যে সামনেই ভোট আসছে, না অনেক জায়গায় হয়ে গেছে, দেখেছি YouTube এ আমি। তো অনেক জায়গায় ভোট হয়ে গেছে আর অনেক জায়গায় বাকি আছে। তো আমাদের এখানে বাকি আছে এখন। তার এই যে বাইরের রান্নাঘরে, ভাঙাচোরা রান্নাঘরে এখন করছি রান্না বান্না। তো কি করব, গরিবের যেটা থাকে, তো আমরা তো আর বেশি বড় লোক নেই যে পাকার রান্নাঘর করব। তো ইচ্ছা আছে, তো পরে হবে ওগুলো, কিন্তু এখন আপাতত আমরা এখন <laughs> ভীষণ গরিব। তো এখন দেখো ভাঙাচোরা রান্নাঘরে রান্না করছি। আর আজকে রান্না হচ্ছে ভাত আর ডাল আর সয়াবিনের ঝোল হয়েছে, মানে একদম মাখা মাখা ঝোল হবে, আর হচ্ছে ঢ্যাঁড়স ভাজা। তো এখন হচ্ছে এই যে এখন হচ্ছে সয়াবিনের ঝোল, আর এই যে ভাতটা উপর করে দিয়েছি। আর এই ওয়েদারে ভীষণ মানুষের শরীর খারাপ করছে, কেননা কখনো মেঘলা আছে কখনো রোদ। এই যে তোমাদের এক্ষুনি বলেছিলাম মেঘলা করছে, আর এই দেখো কীরকম রোদ বেরিয়েছে দেখো। এই রোদে তো বেরোনো যাচ্ছেই না, তাতেও আমাকে বাইরে রান্না করতে হচ্ছে এই গরমের মধ্যে, কিছু করার নেই। ভেতরে গ্যাস আছে, তো গ্যাসটাতে রান্না করা হয় না, যে বর্ষাকালে গ্যাসে রান্না করা হয়। আর এখন যেহেতু মানে বৃষ্টি হচ্ছে না, তাই এখন উনুনেই রান্না করছি। তো তোমাদের ভালোবাসায় তো একটু একটু করে এগোচ্ছি। তো তোমরা পুরো ভিডিওটা স্কিপ না করে পুরোটা দেখতে থাকো, তাহলে আমি আরও একটু এগিয়ে যেতে পারবো। তো এভাবেই সাপোর্ট করো। জানি অনেক ভুল হয়েছে, মানে এটা যেহেতু প্রথম আমার YouTube চ্যানেল, তো প্রথম ভুল হয়েছে। আমি YouTube এ শুনেছি যে যারা প্রথম YouTube চ্যানেল খোলে তাদের অনেক রকম ভুল হয়, তো তারা সেই চ্যানেলটাকে ডিলিট করে দিয়ে আবার দ্বিতীয় চ্যানেল খুলে তারা একদম ঠিকঠাক করে করতে পারে।
তো আমি এখন আপাতত এটা নিয়ে এগোচ্ছি, অনেক দিন হয়ে গেল এটা নিয়ে করছি, জানি না সফল হতে পারবো কি না, তাও করছি, চেষ্টা রাখছি। তো দেখো আমি প্রতিদিন ভ্লগ ভিডিও দিতে পারছি না, কেননা আমাদের বাড়িতেই একটাই স্ক্রিন টাচ ফোন। তো আমাকে আর ওকে দুজনকেই ফোন নিতে হয় একটু ঘাঁটাঘাঁটি করার জন্য। তো সব সময় হয়ে ওঠে না যে আমি ভ্লগ করতে মানে করব প্রতিদিন ভ্লগ করব, এইটা হয়ে ওঠে না। তো তাও চেষ্টা করছি করার যতটা পারছি সম্ভব। তো তোমরা পাশে থেকো আর দেখতে থাকো পুরো ভ্লগটা, I hope তোমাদের ভালো লাগবে। আর একদম স্কিপ করো না, পুরোটা দেখতে থাকো। চলো। তো বাড়ির সামনে পিফা গাছটা দেখো একদম নষ্ট হয়ে গেছে, মরে গেছে পিফা গাছটা। তো মরা গাছ তো বাড়ির সামনে রাখতে নেই, তো সেই জন্য বললাম একটু কেটে দিচ্ছি। এটা নারকেল রাখে যা, এটা ডাব নয়। গোড়া একদম ফলকা হয়ে গেছে। এই পিফা গাছে তো কিছুই নেই, পচেইছে পুরা গোড়া দিয়ে।
আবার গা ধুতে
গা ধুইতে হবে,
গায়ে ছিটকার পোকা ধর। সরে যাও, সরে যাও, তুমি সরে যাও।
কি রোদ রে বাবা, দেখো কিরকম রোদ। আমি ছায়ায় দাঁড়িয়ে আছি। কেটেছিল, আবার স্নান করতে হচ্ছে, কারণ গাছটা একদম পচে গেছিলো, এক্ষুনি ফেলে দিয়ে আসলো। আর এখানে দেখো কতটা ফাঁকা হয়ে গেছে, কতটা ভালো লেগেছে দেখছো। বাড়িতে এইটা বানিয়েছি, কাসন্দি বলে এটাকে। তো দুটো আম ছিল, দুটো আম দিয়ে বানিয়েছিলাম, আজ প্রায় এক সপ্তাহ হয়ে গেল। এখন রোদে দিয়েছে এই বাটিটাতে, খাওয়া তো হবে তাই জন্য। 1টা বেজে গেছে, এখন খাওয়া দাওয়া করব। আর আজকে শ্যাম্পু করেছিলাম, তো চুলটাকে না বাঁধলে আমি কোনো কাজই করতে পারবো না, তাই চুলটা বেঁধে নিচ্ছি। বাইরে দেখো এত রোদ, দেখো জানলা দিয়ে একদম আলো বোঝা যাচ্ছে না, জানলার কিছু বোঝা যাচ্ছে না, শুধু আলো আসছে। তো চলো ভাতটা বেড়ে খাওয়াটা করি, ভীষণ খিদে পেয়েছে। এখন ভাত বেড়ে নিচ্ছি। আর আমাদের কাঁসা থালাতে ভাত খাওয়া হয়, ছেলের একটা ছোট কাঁসি আছে কাঁসা, তো ওটাতে ভাত খায়। আজকে কি মন হলো, আজকে সবই আমি স্টিলের থালাতে বেড়েছি। তো তোমাদের দাদাভাই খেতে বসে বলছে যে আমাকে স্টিলের থালাতে খেতে দিয়েছে। তো আজকে কি মন হলো জানি না, ভাবলাম যে না আজকে সবাই স্টিলের থালাতেই খাই, তো তাই স্টিলের থালাতে আর কাঁসিতে খাবার নিচ্ছি।
সয়াবিনের ঝোল হয়েছে, যে আমার থালা বেড়ে নিয়েছি, ডাল, সয়াবিনের ঝোল, ঢেঁড়স ভাজা, এটা হচ্ছে আজকে আমাদের মেনু।
চাটনি আছে।
এখানে আছে আমের চাটনি। একটু বিশ্রাম করে এখন বিকেলবেলা আবার বাড়ির কাজ শুরু করে দিয়েছি। তো বাড়ির কাজ করতে করতে তোমাদের YouTube সম্পর্কে কিছু কথা আমি বলতে চাই। তো বলার আগে প্রথমেই বলে নিচ্ছি যে আমি যদি কোনো ভুল কথা বলে থাকি অবশ্যই ছোট বোন মনে করে ক্ষমা করে দিও। তো চলো বলি, এটা হচ্ছে আমার YouTube এ ফার্স্ট চ্যানেল। আর এই ফার্স্ট চ্যানেল করতে গিয়ে আমি আমার অনেক ভুল ধরতে পারি। তো অনেক ক্রিয়েটারদের দেখেছি তারা দ্বিতীয় চ্যানেল খুলে একদম ভালো করে ভিডিও বানায়। তো এটা আমি ডিলিট করতে পারবো না এই চ্যানেলটাকে ডিলিট করে আমি আবার ভালো করে করতে পারবো না, কেননা হচ্ছে এই চ্যানেলটার মধ্যে আমার অনেক স্মৃতি জড়িয়ে আছে। তো এই চ্যানেলটাকে আমি ডিলিট করতে পারবো না। তো জানি না পরে আরও একটা চ্যানেল খুলবো কি না। তো আপাতত এই চ্যানেলটা নিয়েই আমি কাজ করতে চাই। তো জানি হয়তো গ্রো হব না বা সাকসেস হব না, তবুও তোমাদের ভালোবাসা আশীর্বাদ যদি আমার সঙ্গে থাকে অবশ্যই আমি সাকসেস হব। আর সব ইউটিউবাররা তো কিছু না কিছু আর্ন করতেই এখানে আসে। তো আমিও এখানে এসেছি, সামান্য যদি আর্নও হয় আমার, তাতে আমার উপকার। তো জানি না আমি সফল হতে পারবো কি না, কারণ আমার তো কন্টিনিউ ভিডিও ছাড়া হয়নি, তো কয়েকটা দিন পর পরই ভিডিও ছাড়া হয়। তো তাও আমি এই চ্যানেলটাকে চালিয়ে যাব। তো আমি এখান থেকে আর্ন করতে পারি না পারি, কিন্তু আমার স্মৃতিগুলো রয়ে যাবে। তো YouTube এ আর্ন করাটা বড় কথা নয়, এর মধ্যে যে অনেক স্মৃতি, অনেক ভিডিও আছে যেগুলো আমি মুছে দিতে পারবো না, তাই আমি YouTube এই চ্যানেলটাকে আমি রাখতে চাই। তো তোমরা পাশে থেকেও অবশ্যই আমি এই চ্যানেলটাতে গ্রো করতে পারবো। এই দেখো মেঘটা সেজে আছে, এইদিকে দেখো পুরো মেঘটা সেজে আছে, জানি না বৃষ্টি হবে কি না। যখন বিকেলবেলা ঘুম থেকে উঠি তখন ভীষণ মেঘ ডাকছিল, আর তাই তো তাড়াহুড়ো করে কাজ করে নিয়েছি, তোমাদের তেমন কিছু দেখাতে পারিনি না। বিকেলবেলা কাজ তেমন কিছুই নয়, ঘর ঝাঁটানো আর জল ধরা। তো মা জল ধরে নিয়েছিল, আমি ঘর ঝাঁটিয়ে নিয়েছি। তো এমন মেঘ ডাকছিল ঝরে ঝরে, মনে হচ্ছিলো যে এক্ষুনি বৃষ্টিটা হবে, কিন্তু বৃষ্টির আর দেখা নেই। এখনও হালকা হালকা মেঘ ডাকছে, তো হবে বোধহয় রাত্রির দিকে। আজকে আবার পূর্ণিমা, জানি না হবে কিনা, আর বৃহস্পতিবার। এই যে আমি আলতাও পরে নিয়েছি। তো প্রতি বৃহস্পতিবার এভাবে আলতা পরে আর লক্ষ্মীর পাঁচালি পরি, তো এগুলো করে বৃহস্পতিবারটা পালন করা হয় প্রতি বৃহস্পতিবার। পূর্ণিমা বলে আজ নয়, মানে প্রতি বৃহস্পতিবারই আমি এরকম করে থাকি।
আর এখন বিকেলবেলা মুখ টুক ধুয়ে ফ্রেশ হয়ে বসে আছি, আর চোখগুলো এখন একটু একটু গুলগুল করছে, কেন কেন জানি না, অ্যালার্জি মতো আছে তো চোখে, সেই জন্য। ঘুম থেকে উঠছিল না, 5:30 বেজে গেল। তো ওকে তুললাম, আর ও এখন ঢোল নিয়ে চলে যাচ্ছে জমিতে, তো ওখানে বাজাবে। তো বাড়িতে ভীষণ আওয়াজ হয়, তাই জমিতে যাচ্ছে। আর এরা এখন দেখো ওখানে কুল গুঁড়োচ্ছে, কুল পাড়ছে আর গুঁড়াচ্ছে। বাইরে লেগে গেছে সন্ধ্যা, আর এখন সন্ধ্যা দেব বলে ধূপ বাতি সব জ্বেলে নিয়েছি, এবার সন্ধ্যা দিয়ে দেব। তো সন্ধে দেওয়ার পরে আমি লক্ষ্মীর পাঁচালিও পড়বো, তো তোমাদের সেটাও একটু শোনাবো, আশা করি তোমাদের ভালো লাগবে। আর তোমরাও লক্ষ্মীর পাঁচালি পড়ো, দেখবে মন থেকে একটা অন্যরকম শান্তি হয় পড়লে। শরৎ পূর্ণিমা নিশি নির্মল গগন, মন্দ মন্দ বহিতেছে মলয় পবন। লক্ষ্মী দেবী বামে করি বসি নারায়ণ, বৈকুণ্ঠ ধামেতে বসি করে আলাপন। হেন কালে বিনা হাতে আসি মুনিবর, হরি গুণ গানে মত হইয়া বিভোর। গান সম্বরিয়া উভে বন্দনা করিল, বসিতে আসনে তারে নারায়ণ দিল। মধুর বচনে লক্ষ্মী জিজ্ঞাসিল তাই, কিবা মনে করে মুনি আসিলে হেথায়। কহে মুনি তুমি চিন্ত জগতের হিত, সবার অবস্থা আছে তোমারও বিদিত। সুখেতে আছো এ যত মর্তবাসীগণ, বিস্তারিয়া মোর কাছে করহ বর্ণন। লক্ষ্মীমার হেন কথা শুনি মুনিবর, কহিতে লাগিলা তারে জুড়ি দুই কর। অপার করুণা তোমার আমি ভাগ্যবান, মর্তলোকে নাহি দেখি কাহারও কল্যাণ। সেথায় নাই মা আর সুখ শান্তি লেশ, দুর্ভিক্ষ অনলে মাগো পুড়িতেছে দেশ। রোগ শোক নানা ব্যাধি কলিতে সবার, ভুগিতেছে সকলেতে করে হায় হায়। অন্নবস্ত্র অভাবেতে আত্মহত্যা করে, স্ত্রী পুত্র ত্যাজি সবাই যায় দেশান্তরে। স্ত্রী পুরুষ সবে করে ধর্ম পরিহার, সদাচুরি প্রবঞ্চনা মিথ্যা অনাচার। তুমি মাগো জগতেরও সর্বহিতকারী, সুখ শান্তি সম্পত্তির তুমি অধিকারী। স্থির হয়ে রহ যদি প্রতি ঘরে ঘরে, তবে কি জীবের এত দুঃখ হতে পারে। তো এই যে এখন করছি ছেলের জন্য ইপি। আর আমাদের রাতে মানে দুপুরে যে ভাত রান্না করেছিলাম, তো ভাত তরকারি সব আছে, তো ওটাই আমাদের রাত্রিবেলা খাওয়া হবে। আর এখন বাজে 9টা, তো আমার ঘুম পেয়ে যাচ্ছে আবার। তো চলো ভ্লগটা তো শেষ করতে হবে, শুরু যখন করেছি।
আজকে এখানেই ব্লগটা শেষ করছি। I hope তোমাদের ভালো লেগেছে। যদি ভালো লেগে থাকে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করে দিও, আর অবশ্যই আমার পাশে থেকো। তো চলো টাটা, আর একটা নতুন ব্লগ নিয়ে দেখা হবে।